এখন কিন্তু Oocyte Preservation বা ডিম্বাণু সংরক্ষণ সম্ভব। তার কি বিয়ে হয়ে গেছে? যদি বিয়ে হয়ে গিয়ে থাকে, হাজব্যান্ডের সাথে হাজব্যান্ডের স্পার্ম দিয়ে তার উসাইট দিয়ে আইভিএফ পদ্ধতিতে করে রেখে দেওয়া যায়, 10 বছর অবধি রেখে দেওয়া যায়। এখন হয়তো তার বয়স 30, ফিরে আস্তে আস্তে 35 হয়ে যাবে, বা এখন 32, ফিরে আস্তে আস্তে 37 হয়ে যাবে। এই ক্ষেত্রে কিন্তু একটা বিরাট বড় হেল্প হতে পারে Oocyte Preservation. কারো কারো ক্ষেত্রে কিন্তু প্রিম্যাচিওর ওভারিয়ান ফেলিয়ার হয়। যদি কেউ 27 বছরের চায় 2 বছর ডিলে করবে, একবার ফার্টিলিটি পোটেনশিয়াল দেখিয়ে নিতে পারে, অনেকভাবে দেখা যায়।
যুগ অনেকটা এগিয়েছে। 2025-এ দাঁড়িয়ে আমরা অনেকেই মেয়েরা নিজের কেরিয়ারকে সবার আগে দাঁড় করাই, কিন্তু তারা স্বপ্ন দেখে না বিয়ে করার, তারা স্বপ্ন দেখে না সন্তান ধারণ করার, এমনটাও তো নয়। 30 পেরিয়ে গেলে মা কাকিমারা বলতে থাকে ওরে বিয়ে কর, না হলে বাচ্চা কাচ্চা হতে সমস্যা হবে। এই 2025-এর শুরুর দিকে দাঁড়িয়ে কি এটা নিয়ে ভয় পেতে হবে?
এখানে কিন্তু বিজ্ঞান অনেকখানি এগিয়ে গেছে এবং মেয়েদের হাত ধরেছে। কিভাবে না, এখন কিন্তু Oocyte Preservation বা ডিম্বাণু সংরক্ষণ সম্ভব আপ টু 10 ইয়ার্স, মানে 10 বছর অবধি কিন্তু ডিম্বাণু সংরক্ষণ করা পসিবল, কিন্তু ডিসিশনটা ঠিক টাইমে নিতে হবে।
এই যে তুমি বললে বয়সটা গুরুত্বপূর্ণ, তুমি সেটা আরেকটু ভালো করে বুঝিয়ে বলো।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে প্রথমেই তো কেউ আর ডিম্বাণু সংরক্ষণ করতে আসবে না। প্রথমে এটা ডিসিশন যে আমার হয়তো আগামী 5 বছরের মধ্যে সন্তান ধারণ সম্ভব হবে না। এবার সেক্ষেত্রে একটা জিনিস যে সেটা তার কি পার্টনার ফিক্সড, তার কি বিয়ে হয়ে গেছে? যদি বিয়ে হয়ে গিয়ে থাকে তবু তিনি এখন জাস্ট ম্যারিড কিন্তু এখন প্রেগনেন্সির কথা ভাবছেন না, সেক্ষেত্রে কিন্তু খুব খুব ভালোভাবে এমব্রায়ো প্রিজার্ভেশন সম্ভব। হাজব্যান্ডের সাথে হাজব্যান্ডের স্পার্ম দিয়ে তার উসাইট দিয়ে আইভিএফ পদ্ধতিতে করে রেখে দেওয়া যায়, 10 বছর অবধি রেখে দেওয়া যায়। তিনি যখন রেডি হবেন মানসিকভাবে, শারীরিকভাবে, ফিনান্সিয়ালি, তখন তিনি সেই ট্রান্সফার নিতে পারেন। এটা এক। সেকেন্ড হচ্ছে তার হয়তো বিয়ে হয়নি বা লাইফ পার্টনার এখনো ফিক্সড নয়, কিন্তু তিনি চাইছেন যে তিনি আগামী 5 বছরের মধ্যে তার কেরিয়ারের এমন একটা মোড় এসছে, হয়তো অনেককে বিদেশে যেতে হয় উচ্চশিক্ষার জন্য বা কর্মক্ষেত্রে এমন একটা সুযোগ এসছে যেটা হাতছাড়া করতে চাইছেন না, কিন্তু এখন হয়তো তার বয়স 30, ফিরে আস্তে আস্তে 35 হয়ে যাবে, বা এখন 32, ফিরে আস্তে আস্তে 37 হয়ে যাবে। তিনি ভাবছেন যে আমার ডিম্বাণুগুলো যদি এই অবস্থায় রাখা যেত, এই ক্ষেত্রে কিন্তু একটা বিরাট বড় হেল্প হতে পারে Oocyte Preservation. এবার কার ক্ষেত্রে দরকার সেটা তো অবশ্যই যিনি করতে চাইছেন তার পারিপার্শ্বিক, তার আর্থিক অবস্থা, তার সামাজিক অবস্থা এবং তিনি ঠিক কতদিন ডিলে করতে চাইছেন তার উপর ডিপেন্ড করবে। যদি কেউ 27 বছরের চায় 2 বছর ডিলে করবে, একবার ফার্টিলিটি পোটেনশিয়াল দেখিয়ে নিতে পারে, অনেকভাবে দেখা যায়, একটা ব্লাড টেস্ট করে এমএইচ করে দেখা যায়, যদি ঠিক থাকে 2 বছর হয়তো অপেক্ষা করা কোনো অসুবিধা নেই। কিন্তু এটা যদি জিজ্ঞাসা করে হয়, পরামর্শ মতো হয়, কোনো অসুবিধা নেই। কারো কারো ক্ষেত্রে কিন্তু premature ovarian failure হয়। সেটা কি জিনিস না, ওভারি কিন্তু ওই কাজ করা অনেকখানি কমিয়ে দেয়। এটা আগে এতটা আমরা দেখতে পেতাম না। কেন? কারণ আমাদের মা কাকিমাদের বেশিরভাগ ক্ষেত্রে কি হতো, মোটামুটি 22-23-এর মধ্যে ফ্যামিলি কমপ্লিট। তাহলে তার এই জিনিসটা আসার আগেই কিন্তু তার কনসেপশন হয়ে গেছে, প্রেগনেন্সি হয়ে গেছে, ডেলিভারি হয়ে গেছে, তিনি এমনি আর বাচ্চা চান না। কিন্তু ওয়্যারঅ্যাজ যে 27 বছরে প্ল্যান করছে আরো 5 বছর কাজ করে দেন করবে, তার হয়তো 32 বছর বয়সে গিয়ে এমন এমএইচ হয়ে গেল, মানে ওভারিয়ান রিজার্ভ এত কমে গেল যে তার পক্ষে কিন্তু তখন আর সেলফ এগেই হয়তো সম্ভব না কনসিভ করা, ইভেন আইভিএফও সম্ভব না।
হুম হুম হুম।
এরকম হয়, আমরা পাচ্ছি। প্লাস এই পলিউশন, স্ট্রেস এগুলো তো আছেই, আনহেলদি লাইফস্টাইল, এগুলো নিশ্চয়ই এটাতে কন্ট্রিবিউট করে। তো সেই কারণে যখন ডিসাইড করছেন কেউ যে আগামী 4-5 বছরের মধ্যে আমরা করতে পারবো না কনসিভ, বা প্ল্যান করছি না, চাইছি না, তারা একবার যদি একটু ফার্টিলিটিটা টেস্ট করিয়ে দেন, আফটার 27 বলছি, তার আগে সাধারণত খুব রেয়ার, আমি সাজেস্ট করবো না তাদেরকে ফার্টিলিটি পোটেনশিয়াল দেখার জন্য। কিন্তু 27 বছর বা তার ঊর্ধ্বে যারা বেশ কিছু বছর চাইছেন না প্রেগনেন্সি, তাদের কিন্তু এই একটা প্রসেস খুব বেশি রকম ভাবে হেল্প করতে পারে।
সবাই তো একরকম ভাবে ভাবে না, ধরো সবাই প্ল্যান করেও চলে না। হয়তো আমাদের এই কথাবার্তা শুনতে শুনতে কারোর হঠাৎ মনে হলো যে বয়সটা বেড়ে গেছে, কিন্তু কোনো রকম চিকিৎসকের পরামর্শ নেওয়া হয়নি, তাহলে তার প্রাথমিক কি কি স্টেপ হবে এই ক্ষেত্রে?
মনে হলো নেওয়া হয়নি। ফার্স্ট হচ্ছে যদি তিনি খুব পেরিফেরিতে থাকেন, ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে আসতে পারছেন না, তাহলে একটা ব্লাডের একটা টেস্ট হয়, serum AMH, anti Mullerian hormone test. সেটা কিন্তু সব ভালো ল্যাবেই হয় এবং বিশাল কিছু খরচ না, সেটা করে দেখতে পারেন। ওখানে পাশে নর্মাল রেঞ্জ দেওয়া থাকে, যদিও সেটা যথেষ্ট নয়। ভালো হচ্ছে রিপোর্টটা নিয়ে অ্যাটলিস্ট একজন গাইনোকোলজিস্ট, যদি ফার্টিলিটি স্পেশালিস্ট না পান, বেটার হয় কোনো ফার্টিলিটি স্পেশালিস্টের সাথে যদি যোগাযোগ করেন খুব ভালো হয়। তাহলে তিনি গাইড করে দেবেন যে সেটা কি আছে এবং তার জন্য তাকে কি করলে তার ভালো হবে।
এই সংরক্ষিত ডিম্বাণু দিয়ে সন্তান ধারণের যে প্রক্রিয়া, এটা সব সময় কি সফল হয়? এর
না, সব সময় সফল হয় না, এটা ঘটনা। আইভিএফও কিন্তু 100% সাকসেস রেট নয়, কিন্তু এটা একটা মাধ্যম। এবার নর্মালি কনসিভ করতে গিয়েও তো কারো কারো সবসময় তারা মা হতে পারে না, 100% কোনো কিছুই নয় বায়োলজিতে। আমি আজ আছি, কাল কি অবস্থায় থাকবো জানি না। তো এই কারণে বায়োলজি কিন্তু একদম রুল রেগুলেশন সবকিছু মেনে চলে না। কিন্তু হ্যাঁ, এখানে এটা কিন্তু একটা বিশাল হোপ যে আমরা একটা উপায় আমরা ভাবতে পারি যে এটাতে হয়তো আমরা জিনিসটাকে ওভারকাম করতে পারবো।
সেই একটা সঠিক দিশা এটা দেখাতে পারে।
আমরা যেভাবে বড় হয়েছি পরিবেশ, পরিস্থিতি, পরিবারকে নিয়ে, সেক্ষেত্রে এই যে সংরক্ষণের কথা বলা হচ্ছে বা অন্য কৃত্রিম পদ্ধতিতে সন্তান ধারণের কথা, এতেই প্রথমে ভয় আসে যে এতে কি খুব কষ্ট হয়, ব্যথা হয়। তুমি কি বলবে?
না না না, আইভিএফ প্রসেসটা পারসে খুব একটা কষ্টকর প্রসেস নয়। এটা নিয়ে অনেক মিথ আছে, অনেকে বলেন আইভিএফ করার পরে একদম বেড রেস্ট, প্রচুর ইনজেকশন, তারপরেও না, এগুলো কিন্তু ঠিক নয়। মানে বিশেষ করে যারা এগুলো বলেন তাদের হয়তো কারোর নিজের বা অন্যেরও হয়নি আইভিএফ, কিন্তু বলে আসেন, কারো থেকে শুনেছেন, আরো আগের কিছু হয়তো মানে আগে অনেক আগে অনেক কিছু রেস্ট্রিকশন, একটা নতুন যখন প্রসেস আসে তখন সেটাকে আমরা অনেক তোলা তোলা করে দেখি রাখি।
হুম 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 একদম।
এখন কিন্তু আর আমরা এই সব জিনিসগুলো থেকে বেরিয়ে এসেছি। এখন কিন্তু আইভিএফ প্রেগনেন্সি আর পাঁচটা নর্মাল প্রেগনেন্সির মতনই আমরা ট্রিট করি। হ্যাঁ, যাদের একটু একটু ব্লিডিং হচ্ছে সেটা কিন্তু নর্মাল প্রেগনেন্সিতেও হয়, যাদের হয় তাদের সাবধানতা।
হুম হুম
এক্ষেত্রেও তাই, আইভিএফ প্রেগনেন্সিতে যাদের অসুবিধা তাদের সাবধানতা, কিন্তু সেটা কখনোই জেনারেলাইজ নয়। মানে এরকম নয় যে তাদেরকে খুব তোলা তোলা করে থাকতে হবে, কিচ্ছু করতে পারবেন না, বেরোতে পারবেন না, ওই 9 মাস শুয়ে থাকতে হবে, একদম নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে পেন, ইনজেকশন নিতে হয় 9 থেকে 10 দিন, 10 বা আরও একটু বেশি, অনেক সময় 12 থেকে 14 দিন। ইনজেকশনে যেটুকু পেন সেটা ছাড়া আর কোনো পেন নেই। তো ইনসুলিন ইনজেকশন অনেকে দিনের পর দিন, বছরের পর বছর সারা জীবন নেয়।
একদম।
হ্যাঁ, তো যেটা দরকার সেটা তো করতেই হবে।
হুম
আর 14 দিনের ওইটুকু ব্যথার জন্য যেটা পাওয়া যায় সেটা তো মূল্যহীন, কাজে তার কাছে কিন্তু ওই ব্যথাটা একদম নগণ্য।
হুম।
কেউ আজ অব্দি আমাদের কাছে ট্রিটমেন্ট করতে এসে এইটা নিয়ে কিন্তু কমপ্লেন করেননি।
এই প্রসিডিওরটার ভেতর যেতে যেতে অনেকে যেমন শারীরিক অসুবিধা হতে পারে, তেমন মানসিক দিক থেকেও তো অনেকটা শক্তি সঞ্চয় করতে হয়।
হুম হুম হুম
সেটা নিয়ে কি প্রস্তুতি নিয়ে তারপর তোমার সঙ্গে সবাই যোগাযোগ করবে সেটা বলো।
হুম বেসিক্যালি আমাদের এখানে যেটা হয়, আমরা কিন্তু একদম প্রথম থেকে কি প্রসেস হবে, কতদিন লাগবে, কিরম খরচ হতে পারে, কতদিন যাতায়াত করতে হবে, কবার আসতে হবে, পুরো জিনিসটা বলে দিই। তো এটাতেই কিন্তু মেন্টালি তারা অনেকখানি প্রিপেয়ার্ড হয়ে যায়। যদি সেই সময়টা তাদের জন্য ঠিকঠাক সুবিধার না হয় সামাজিকভাবে বা ফিনান্সিয়ালি, তারা কিন্তু সেই মতো ডিসিশন নেয় এবং আমরা চেষ্টা করি তাদের যেটা সুবিধা সেই অনুযায়ী যদি আমরা কিছু মডিফাই করতে পারি, এটার ফলে কিন্তু অনেকখানি তারা মানসিকভাবে জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে পারে। আর অবশ্যই যে কোনো প্রশ্ন যদি থাকে আমরা চেষ্টা করি সাধ্যমতো উত্তর দেওয়ার, যাতে তার কোনো রকমভাবে কোনো মানসিক ভয় বা কোনো একটা কিছু নিয়ে আশঙ্কা এগুলো না থাকে। এবং এখানে আসার পর তারা যখন অন্যান্য পেশেন্ট যারা এই প্রসেস করছেন বা হয়ে গেছে করা, তাদের সাথে কথা বলেন, অনেকটাই কিন্তু এই ব্যাপারটা থেকে তারা বেরিয়ে আসতে পারেন।
আমরা এমন একটা দেশে আছি যেখানে মানুষজনের টাকা কড়ির একটু সমস্যা আছে, আমরা সেটা স্বীকার করে নিতেই পারি।
হুম হুম হুম
তো এই যে সংরক্ষণ বা এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায়, এটা কি ব্যয়বহুল?
এই প্রক্রিয়াগুলো ব্যয়বহুল, হ্যাঁ, এখনো গভর্নমেন্ট মেডিকেল কলেজগুলোতে আসেনি। তবে গভর্নমেন্ট মেডিকেল কলেজে যেহেতু আইভিএফ প্রসেস শুরু হচ্ছে, হয়তো কিছু হয়েওছে, তো আমরা খুবই আশাবাদী হয়তো আস্তে আস্তে এটাও আসবে। সায়েন্সের যেগুলো প্রথম, মানে যেগুলো প্রথম যদি কোনো একটা ইনভেনশন আসে সেটা সাধারণত কস্টলি হয়, যেমন মোবাইল আগে বা টিভি আগে সাধারণ মানুষ ভাবতেই পারতেন না, কিন্তু এখন কিন্তু জলভাত হয়ে গেছে।
একদম।
তো খুব আশা করব এই প্রসেসটাও সেরকমই একদিন হয়ে যাবে।
তুমি যদিও বললে ব্যয়বহুল, তবে সম্পূর্ণাতে আমার দু একদিন আসা যাওয়াতে মনে হয়েছে যে সম্পূর্ণা সকলের হাত ধরছে।
হ্যাঁ নিশ্চয়ই, আমরা আমাদের সাধ্যমতোভাবে চেষ্টা করি যার যেরকম অবস্থা সেই অনুযায়ী যাতে আমরা ট্রিটমেন্টটা করতে পারি। এবং যদি এরকম মনে হয় যে এই চিকিৎসাটাতে তার সম্ভব নয়, এরকম হয় অনেক সময়, অনেকে হয়তো আইভিএফই করতে এসেছেন কিন্তু তার হয়তো ইউটেরাসের অবস্থা এমন যে হয়তো মানে কনসিভ করাটা খুবই ডিফিকাল্ট, আমরা কিন্তু তাদেরকে গাইড করে দিই যে দেখুন বাবা, আপনার জন্য এই প্রসেসটা হয়তো খুব ভালো হবে না, এতগুলো টাকা খরচ হবে, আপনি ফল পাবেন না। আমরা কিন্তু সেইটুকু সততার সাথে আমি এবং আমার পুরো টিম সবসময় সেটা বজায় রাখি এবং চেষ্টা করি পেশেন্টের যতটা সম্ভব হাত ধরার, হাত ধরে তাকে একটা সাকসেসফুল, অ্যাকচুয়ালি তাদের সাকসেস আমরা মনে করি আমাদের সবার সাকসেস, তো সেই পথটাতে আমরা একসাথে চলতে ভীষণ ভালোবাসি।
তাই ওভারথিঙ্ক করে লাভ নেই, মনে কষ্ট হলে সম্পূর্ণার হাত ধরতে হবে।
একদম।
আমরা প্রায় আজকের আলোচনা শেষের দিকে চলে এসেছি, কিন্তু একটা সংরক্ষণ, একটা দেশ তার সামাজিক নিয়ম নীতি থাকবে, এতে কি কোনো আইনি জটিলতা রয়েছে?
হ্যাঁ, আইনি জটিলতা বলতে এআরটি ল আছে যেটা মেনে আমাদের চলতে হয়, সেই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করে নিতে হয়। কিছু জিনিস এরকম অনেক উসাইট ফ্রিজিং এ সাধারণত খুব অসুবিধা হয় না, কিন্তু যদি এরকম হয় যে এমব্রায়ো প্রিজার্ভেশন হচ্ছে, এবার এমব্রায়ো প্রিজার্ভেশন হয়তো তিনি যে তার তখন হাজব্যান্ড যিনি ছিলেন তার সাথে তিনি এমব্রায়ো তৈরি করেছেন, প্রিজার্ভ করেছেন, তারপরে ভবিষ্যতে আগে গিয়ে কোনো রকম জটিলতা শুরু হয়েছে নিজেদের সম্পর্কের এবং বিয়েটা হয়তো টেকেনি, ভেঙে গেছে, এইবারে কিন্তু এই এমব্রায়োটা নিয়ে একটা জটিলতা হয়, কারণ এই এমব্রায়ো যদি হাজব্যান্ড পারমিশন না দেন তাহলে কিন্তু ওয়াইফ সেই এমব্রায়োটা নিতে পারেন না। তো এইখানে এই জিনিসগুলো একটুখানি আছে যেগুলো আমাদের মেনে চলতে হয়, তাদেরকেও বুঝিয়ে বলতে হয়।
রোগ মানে দুঃখ কষ্ট, এটা সম্পূর্ণ বিশ্বাস করে না, তাই প্রত্যেকটা পর্বে ছোট্ট ছোট্ট গল্প শুনছি। এক্ষেত্রে তোমার একটা খুব ভালো লাগার সাকসেসের একটা গল্প যদি আমাদের শোনা।
আইভিএফ এর সাকসেস স্টোরি বা এগ প্রিজার্ভেশনের সাকসেস স্টোরি বলতে গেলে যেটা বলতে হয় মানে এগ ডোনেশন বা এমব্রায়ো ডোনেশন অনেক কিছুর মধ্যে দিয়েই আমরা যাই। তো একজন দম্পতি এরকম ছিলেন যে যাদের সন্তান হারিয়ে ফেলেছিলেন, মানে ম্যাচিওর সন্তান অ্যাক্সিডেন্টাল ডেথ। তারা কিন্তু এসেছিলেন প্রচুর আশা নিয়ে যে যাতে তারা, মানে যেটা আমাদের বিশ্বাস আর কি, সেই সন্তানকেই আমরা যেন আবার করে ফিরে পাই। তো তার যা বয়স ছিল সেই বয়সে হয়তো স্বাভাবিকভাবে সম্ভব ছিল না, কিন্তু সম্পূর্ণার মাধ্যমে কিন্তু আইভিএফ এর দ্বারা আমরা সেই স্বপ্ন সফলতার দিকে যাচ্ছে, আমরা তাদেরকে কনসিভ করিয়েছি, তারা প্রেগনেন্ট। আশা করি তাদের সেই সন্তানের যে শোক সেটা থেকে তারা খুব তাড়াতাড়ি মুক্তি পাবেন।
আজকের মতো এই পর্ব এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো পর্বে, ভয় কেটে যাবে অন্য কোনো পর্বে। নমস্কার।
আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান অথবা হোয়াটসঅ্যাপ করুন 8100556614 এই নম্বরে। আমরা আপনার প্রশ্নের উত্তর দেব পরবর্তী কোনো ভিডিওতে। Stay tuned.